আরে কেন সেলাই করতেছেন আপনি?
লড দে, তার দে,
হ্যাঁ, এই যে কাজটা তো খুব ভালোই কাজ করছেন দেখতেছি। হ্যাঁ,
এটা বলবো
কি কারণে করলেন এই কাজটা, কি কারণে করলেন?
জুতাটা জোড়া দিলাম।
জোড়া দিলেন মানে, মানে জোড়া দেওয়ার কি কি দরকার ছিল?
আও দোন লাগতো না আমার।
ও পায়ে পায়ে দেওয়ার জন্যে?
হ্যাঁ,
তাহলে এখন এই নিচ দিয়ে পানি উঠবে, এই নিচ দিয়ে
আনি উঠক, আনি উঠক, আনি উঠক
পানি উঠুক গা, হ্যাঁ? এটা পায়ে লাগবে না তো আবার ভিতরে?
লাগবো।
না কাজটা সুন্দরই হয়েছে,
কাজ সুন্দর হইব,
সুন্দর হয়েছে না? আপনি তো ভালোই কাজ করতেছেন দেখতেছি। হ্যাঁ,
কাজ তো এটাই হইব এটা।
সুন্দর কাজ হয়েছে, সুন্দর কাজ। কিন্তু আমার কাজটা পছন্দ হয়েছে, কিন্তু ওই যে নিচ দিয়ে পানি উঠবে এই এই এইটা আমার হচ্ছে ইয়া হইতেছে।
হুম,
তো পানিতে আপনার অসুবিধা নেই,
আনি উঠবা, আনি উঠক,
পানি উঠুক, জুতো পায়ে থাকলে হলো নাকি?
জুতা ওটা নেই।
জুতো পায়ে থাকলে একটা আলাদা আলাদা ভাব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো,
তা আপনি কি এখানে থাকেন? এই প্যান্ট কি আপনি বানাইছেন নাকি?
এটা আমি মানে
প্যান্ট নিজেই বানাইছেন?
সব কিছু মানে।
যে সেলাই দিছেন ও তো জীবনও খুলবো না, আর জীবনও খুলবো না, আর খোলার তো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনটো না।
তো আপনি বাইরের কাজ টাজ করেন নাকি? ও মানে ও ও অন্যদের জুতো সারিয়ে দেন নাকি?
হ্যাঁ
অন্যদের জুতো সারেন?
হ্যাঁ, বাদ সব বাকি আছে।
আমার এই জুতোটা কি সারতে পারবেন? একটু কালার টালার করে করে দিতে পারবেন?
হ্যাঁ, করণ দেব।
কালার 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 আছে আপনার কাছে?
আচ্ছা, বাড়ি কালো আলু এমনি
কোন বাড়ি? ও কালকে নিয়ে আসবেন।
পরে টিয়া দিন যান, টিয়া দেওয়ান লাগবো বুঝছেন?
হ্যাঁ
টিয়া
আচ্ছা, কালার করার সময় দিব নি নাকি?
আচ্ছা দিন দেন, অন পাঁচটা টিয়া দিয়ে দেন তাহলে দশটা টিয়া মুড়ি মুড়ি খাই এমনি,
পাঁচটা টাকা কি করবেন? পাঁচশো টাকা? হ্যাঁ, রুটি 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 চা না রুটি?
মুড়ি চা খাই এমনি, মুড়ি চা খাই,
হ্যাঁ, রুটি খাবেন? তো চলেন চা খাই তাহলে। খাবেন? চা খাবেন না রুটি খাবেন?
মুড়ি খাই।
তো চলেন রুটি খাই।
ধরো এটা বান্ডেল হচ্ছে, এটা জুতাতে চাই। হ্যাঁ।